একটা বিষয় আজকে এখানে আমার মনে হয় ক্লিয়ার করা উচিত বাংলাদেশে একটু সময় দিবেন হয় জাতির স্পষ্ট হওয়া দরকার গণভ্যুত্থানের সেই পাঁচই আগস্ট কি হয়েছিল পাঁচই আগস্ট যখন হচ্ছে আমরা সানখার পুলে গুলি খাচ্ছিলাম বাসা থেকে আগাতে পারছিলাম না আশপাশে লাশ পড়তেছিল ঢাকা মেডিকেলে যখন লাশের শাড়ি তখন সেনা নিবাসে রাজনৈতিক দলগুলোর সকল নেতারা গিয়ে সেখানে বৈঠক করেছে অথচ আসিফ মাহমুদ ইসলাম তারা তখন গুলির মুখে তাদের খোঁজ কেউ নেয় যারা এই আন্দোলনের বিষয় হচ্ছে সেই মিটিং এ মানে হচ্ছে সেখান থেকে বের হয়ে বঙ্গভবনের যে মিটিংটা হয়েছে তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে ছাত্র প্রতিনিধি বানিয়ে যারা বৈশবদ্ধী ছাত্র আন্দোলনের সমন্বয়দের কেউ ছিল না এভাবেই সেখানে গভর্নমেন্ট ফরমেশনের একটা

অনেক বার্গেনিং এর পরে ডক্টর মোহাম্মদ ইউনুস নাহিদ ইসলাম আসিফ মাহমুদ সেখানে আমরা আমাদের আরো কয়েকজনকে রাজনৈতিক দলগুলার বা হচ্ছে আরো যারা স্টেক হোল্ডার ছিল বার্গেনিং এ সেখানে আমাদের পক্ষে আমাদের যারা হচ্ছে অন্তত যারা সামনাসারি থেকে নেতৃত্ব দিয়েছে তারা যদি আজকে থাকতো নাহিদ ইসলামের মন্ত্রণালয় আসিফ মাহমুদের মন্ত্রণালয় তাদের কাজের গতি নিয়ে আর অন্য কাজের কাজের গতি এক হচ্ছে না এটা আপনাদের কাছ থেকে শুনতেছি বাট গণ শক্তিকে ধারণ করে যদি করতো সেদিন রাজনৈতিক দলগুলো সেদিন প্রথম হচ্ছে আমাদের শহীদদের রক্তের সাথে ব্যয়মানি করছে প্রতারণা করেছে এবং বৈষম্য ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের সাথে প্রতারণা করেছে যেদিন বঙ্গভবনে বৈষম্য ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের বাইরের তিনজন ব্যক্তিকে প্রতিনিধি হিসেবে তারা নিয়ে যায় তারা কি চিনে না বৈষম্য ছাত্র প্রতিনিধি কারা আজকে আমাদেরকে সারা দিন কথা শুনতে হচ্ছে আমরা গভর্নমেন্টের এই ফরমেশন আমরা স্পষ্ট করে বলতে চাচ্ছি এই গভর্নমেন্টের কারণ বাংলাদেশের জন্য বাংলাদেশের অর্থনীতির জন্য বাংলাদেশের ভবিষ্যতের জন্য পাশাপাশি বার্গেনিং করে সেখানে আমরা আমাদের দুইজন উপদেষ্টা রেখেছি পরবর্তীতে আমাদের মাহুদ আবদুল্লা ভাইকে অ্যাড করা হয়েছে এরপরে হচ্ছে আজ পর্যন্ত গভর্নমেন্টের প্রতিটা উপদেষ্টা একজন উপদেষ্টাও যদি আমাদেরকে রিস্ক করতো যে হচ্ছে বৈষম্যদী ছাত্র আন্দোলনের লিড দেওয়া পরিচিত ফেস আছে দশ থেকে বারোটা অন্তত এই দশ থেকে বারো জন আমি বলছি না সারা দেশের সাথে যোগাযোগ করতে হবে এই দশ থেকে বারো জনের সাথে মানে একদিনের জন্য মিটিং করার সময় হয় হয়নি যে উপদেষ্টা পরিষদের ওনাদের দায়ীগুলো কেন আমরা নিব এখানে বসে ওনারা যদি না পারে ওনারা সরে যাবে এই কথাই তো আসলে বলেছিল এই কথাগুলো সরকার তো এই কথা বলেছিল স্পষ্টত আমরা আজকে এখানে বলতে চাচ্ছি এই রক্তের উপর দিয়ে যে ইটা হয়েছে। যে গণতন্ত্রতা হয়েছে। আমরা যারা আহত আমরা যারা রাজপথে গুলিে সামনে দাঁড়িয়ে করেছি আমরা কেমন বাংলাদেশ দেখতে চাচ্ছি এ কেমন আপনারা মন্ত্রণালয় কেমন দেখতে চাচ্ছি তার উৎস ছিল তাদের উৎস ছিল আমাদেরকে দেখে সেটা শোনা আপনারা কেমন দেখতে যাচ্ছেন আপনারা রাষ্ট্র চালাচ্ছেন একটা কোটায় পেয়ে গেছেন এসে গেছেন এবং ও চলতেছে